আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো Before CoinMarketCap নিয়ে অনেকের অনেক রকম ধারণা ছিল যে আসলে বিসিএমসি এ ওয়ান টোকেনটা আমাদেরকে পেমেন্ট করবে কি না, বা এই টোকেনটা আসলে কি পেমেন্ট করবে। তো অনেকের অনেক রকম ধারণা ছিল এবং অনেকে আমাকে বলেছে যে এই টোকেনটা আসলে ফেক এবং এটা আমাদেরকে কোনো পেমেন্ট করবে না, যেহেতু উইড্রো অনেক করতে হয় এবং উইড্রো যে টোকেনটা ফিটা রয়েছে বা উইড্রোর যে সিস্টেমটা রয়েছে এটা অনেক লং। তো সে কারণে অনেকে বলেছিল যে এই টোকেনটা আসলে ফেক, এই টোকেনটা আমাদেরকে পেমেন্ট করবে না। তো তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি তৈরি করা। তো প্রত্যেকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিওতে আপনাদের আমি পেমেন্ট প্রুফটা শেয়ার করে দেবো এবং এখান থেকে আপনাকে এ টু জেড দেখিয়ে দেবো যে এখান থেকে আপনি কীভাবে ইনকামটা করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমার নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। দেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেল জয়েন করেননি প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেল জয়েন করে থাকবেন, কারণ টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে অসংখ্য অফার শেয়ার করা হয় যেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেজিট অফার হয়ে থাকে। দেন প্রত্যেকে অবশ্যই টেলিগ্রাম গ্রুপ চ্যানেল জয়েনটা করে থাকবেন। আর গতকাল একটি অফার শেয়ার করেছিলাম, দেন এটা হচ্ছে ইউআইএফআই টোকেন। দেন এই টোকেনটা বলেছিলাম যে আসলে এর যে ইয়েটা রয়েছে, এয়ারড্রপটা রয়েছে, সেই এয়ারড্রপটা ইন্ড হয়ে গেছে। তো আসলে এয়ারড্রপটা ইন্ড হয়নি, এটা আগে আমাদেরকে পাঁচটা টোকেন দিত, তো আমরা এখন তারা একটা শুধুমাত্র টোকেন দিচ্ছে। তো ক্লেম করলে কিন্তু আগে আমাদেরকে পাঁচটা টোকেন দিত এখান থেকে, তো এইখান থেকে এখন তারা আমার শুধুমাত্র একটা টোকেন দিচ্ছে। অনেকে আমাকে ইনবক্স করেছে যে আসলে আমরা একটা করে টোকেন পাচ্ছি। তো যারা ক্লেম করতে চান অবশ্যই ক্লেম করতে পারেন, আর যারা ক্লেম করবে না তারা ইগনোর করতে পারেন, কারণ এখানে যেহেতু আগে পাঁচটা টোকেন দিত, তো এই পাঁচটা টোকেন কিন্তু আমরা শুধুমাত্র অনেক কম ফি দিয়ে ষোলো সতেরো সেন্ট ফি দিয়ে কিন্তু নিতে পারতাম, কিন্তু এখন ষোলো সতেরো ফি দিয়ে আমাদেরকে শুধুমাত্র একটা টোকেন নিতে হচ্ছে। যারা এখান থেকে ক্লেমটা করতেছেন করতে পারেন। আর এখন যে পেমেন্ট প্রুফটা শেয়ার করে দেবো সেটা হচ্ছে বিসিএমসি ওয়ান টোকেনের। তো এটা সম্পর্কে অনেকে বলেছিল যে ভাই এটা পেমেন্ট করবে কি না এবং এটা মূলত আমাদেরকে মনে হয় পেমেন্টটা করবে না। অনেকে অনেক প্রচুর কমেন্ট করেছে আমাকে। তো তাদের উদ্দেশ্যে এখন দেখাবো যে আসলে এটা আমাকে পেমেন্ট করেছে কিনা। সরাসরি আমি সাইটে গিয়ে আপনাকে পেমেন্ট প্রুফটা শেয়ার করে দিব। দেন এইখান থেকে যারা অ্যাকাউন্টটা করেনি তারা কীভাবে এখানে কাজটা করবেন সেই প্রসেসটাও কিন্তু আমি দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই আপনারা দেখতে থাকুন। তো এইখান থেকে আমি চলে গেলাম তাদের যে অফিসিয়ালি যে সাইট রয়েছে এখানে আমি চলে গিয়ে আপনাকে দেখিয়ে দিব। দেন এইখান থেকে আমি শুরুতে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে আমার চলে যাবো সরাসরি এখানে আমাদের এটা চলে ক্লিক করে দিলাম আমাদের যে ব্রাউজারটা। দেন ব্রাউজারটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে সরাসরি আমাদের ব্রাউজারে এখন নিয়ে যাবে এবং এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক করে দিয়ে এখান থেকে প্রোফাইলে থ্রি আইকনে ক্লিক করলাম। দেন এখান থেকে প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে আমাদের যে উইথড্র অপশনটা রয়েছে, দেন উইথড্র অপশনে ক্লিক করে দিলাম। উইথড্র অপশনে ক্লিক করার পর এখান থেকে নিচে যাব। দেন নিচে যাওয়ার পর এখান থেকে আমরা দেখবো যে আসলে আমাদেরকে পেমেন্টটা কবে করেছে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে তারা পেমেন্টটা করে দিয়েছে হচ্ছে বারো ষোলো বারো বারো ছয় দুই হাজার একুশ, অর্থাৎ আমাদেরকে বারো তারিখের মধ্যে কিন্তু তারা এখানে পেমেন্টটা করে দিয়েছে, অর্থাৎ পাঁচ হাজার ছয়শো পঁচানব্বইটা বিসিএমসি ওয়ান কিন্তু আমাদেরকে পেমেন্ট করে দিয়েছে। সো এখন আমরা সরাসরি আমাদের ট্রাস্ট ওয়ালেটে গিয়ে দেখবো যে আসলে মূলত আমাদেরকে পেমেন্টটা করেছে কিনা। তো আমরা এখন সরাসরি চলে গেলাম, এখান থেকে যাওয়ার পর এই বিসিএমসি ওয়ানে চলে গেলাম। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন হ্যাঁ আমাদেরকে কিন্তু তারা পেমেন্টটা করে দিয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে যে টোকেনটা পাঁচ হাজার ছয়শো পঁচানব্বই বিসিএমসি ওয়ান টোকেন এবং যার ভ্যালু বর্তমানে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন উনআশি ডলার উনচল্লিশ সেন্ট। সো বিগ একটা প্রফিট আমাদেরকে কিন্তু তারা দিয়ে দিয়েছে এবং অনেকে বলেছিল যে পেমেন্টটা করবে না, তো ভালো করে দেখেন যে আসলে এটা স্ক্রিনশট না, এটা কিন্তু সরাসরি আপনাকে পেমেন্টটা দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে সরাসরি পেমেন্টটা। তো এটা মূলত এই টোকেনটা আমি ইনকাম করেছি কীভাবে সেই প্রসেসটা এখন দেখিয়ে দেবো এবং অনেকে এখান থেকে ইনকামটা করবেন কীভাবে এবং এইখান থেকে আপনি টোকেনটা আনলিমিটেড কীভাবে ইনকাম করবেন সেই প্রসেসটাও কিন্তু আমি এখান থেকে দেখিয়ে দিব। দেন শুরুতে আপনি অফার ডিসক্রিপশন বক্সে অফার লিঙ্ক পাবেন, অফার লিঙ্কে সিম্পলি ক্লিক করে দিবেন। দেন অফার লিঙ্কে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবেন যে আপনাদের যে ইয়েটা রয়েছে এই পোস্টার মধ্যে, এই পোস্টার মধ্যে কিন্তু সরাসরি আপনাকে নিয়ে আসবে। তো এইখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন শুরুতে আপনাকে সাইন আপ লিঙ্কে ক্লিক করতে হবে। দেন এই লিঙ্কে ক্লিক করার পর সরাসরি আপনাকে একটা ব্রাউজার সিলেক্ট করতে পারবে, ওখান থেকে একটা ব্রাউজার সিলেক্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু সরাসরি এখানে নিয়ে আসতেছে। তো এখানে শুরুতে আপনি এখান থেকে সাইন আপের এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড দিবেন, ইউজার নেম দিবেন, এগুলো স্টেপ বাই স্টেপ দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনি কাজটা করবেন। আর এটা সম্পর্কে বিস্তারিত কিছু বলবো না যে এখানে আপনি কাজটা করবেন কীভাবে, তো এটা নিয়ে আমার অলরেডি ভিডিও আছে, এখানে কাজের ভিডিও পাবেন এই পোস্টের মধ্যে। দেন এখানে ক্লিক করে আপনি কাজের ভিডিওটা দেখবেন এবং এখান থেকে আপনি কেওয়াইসিটা করে এখান থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। আর এখান থেকে প্রতিদিন আপনি পনেরোটা করে টোকেন, আগে বিশটা দিত, এখন কিন্তু পনেরোটা দিচ্ছে। তো পনেরোটা করে টোকেন কিন্তু ফ্রিতে নিতে পারবেন। নেওয়ার জন্য সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক, লিঙ্কে একটা ক্লিক করে দিলে সরাসরি আপনাকে এইখান থেকে একটা সাইটের মধ্যে যাবে এবং এইখান থেকে আপনাকে প্রতিদিন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন টাইমটা কিন্তু আমাদের কাউন্ট ডাউন হচ্ছে, কারণ আমি কিছুক্ষণ আগে এখান থেকে টোকেনটা কিন্তু ক্লেম করে নিয়েছে। সো আপনারা কিন্তু এখানে প্রতিদিন ঢুকে এখানে ক্লেমটা করে নেবেন এবং প্রতিদিন কিন্তু আপনি এখান থেকে পনেরোটা করে টোকেন কিন্তু ফ্রিতে পাবেন। দেন এটা হচ্ছে মূলত ইনকাম। আর এখান থেকে যে উইড্রো ফিটা বা এখান থেকে যে উইড্রোর লিমিটটা, সেই লিমিটটা কিন্তু তারা কমিয়ে দিয়েছে। আগে কিন্তু আপনি এখান থেকে পাঁচ হাজার টোকেন হলে এখান থেকে আপনি উইড্রো করতে পারতে পারতেন। তো এখন তারা উইড্রো যে লিমিটটা করে দিয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র চার হাজার টোকেন হলে কিন্তু আপনি এখান থেকে উইড্রো করতে পারবেন। তো আমি বলেছিলাম আপনাদেরকে যে আসলে উইড্রোর যে অ্যামাউন্টটা আছে সেই অ্যামাউন্টটা কিন্তু তারা আস্তে আস্তে কমিয়ে দিবে এবং এখন যেহেতু চার হাজার করেছে, পরবর্তীতে তিন হাজার করবে বা পরবর্তীতে আবার দুই হাজার করতেও পারে। তো সেক্ষেত্রে যেহেতু লেজিট অফার আমরা কেউ মিস করবো না, প্রত্যেক এখান থেকে জয়েন করে এখানে অ্যাকাউন্টটা করে এবং কেওয়াইসিটা অবশ্যই অ্যাপ্লাই করবো। কেওয়াইসি অ্যাপ্লাই না করলে কিন্তু আপনি এখান থেকে কোনো প্রকার রিওয়ার্ড বা কোনো প্রকার বোনাস পাবেন না এবং উইড্রো করতে হলে আপনাকে অবশ্যই কেওয়াইসিটা থাকতে হবে। তো অবশ্যই প্রত্যেক কেওয়াইসিটা করে নেবেন এবং আমাদের যে কাজের ভিডিওটা আছে অবশ্যই প্রত্যেক কাজের ভিডিওটা এখান থেকে দেখে কেওয়াইসিটা অ্যাপ্লাই করে এখান থেকে কাজটা শুরু করবেন এবং প্রতিদিন আপনি এখান থেকে নিচে যে লিঙ্কটা প্রোভাইড করা আছে এই লিঙ্কে ক্লিক করে প্রতিদিন পনেরোটা করে টোকেন কিন্তু ফ্রিতে পাবেন এবং পারলে আপনি রেফার করতে পারবেন। দেন রেফার করলে কিন্তু আপনি এখান থেকে প্রতিটা রেফারে আড়াইশো টাকা করে অর্থাৎ দুইশো পঞ্চাশ টাকা করে টোকেন কিন্তু ফ্রিতে পাবেন। এবং আপনি যাকে রেফার করবেন তাকে অবশ্যই কেওয়াইসিটা অ্যাপ্লাই করতে হবে। কেওয়াইসি অ্যাপ্লাই না করলে কিন্তু আপনি রেফার বোনাসটা পাবেন না। তো রেফার করবেন কীভাবে এখান থেকে দেখিয়ে দিচ্ছি আপনাকে। রেফার করতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, থ্রি আইকনে ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে আপনি প্রোফাইলে ক্লিক করে দেবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে নিচে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পাবেন যে আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাফিলিয়েট লিঙ্ক, এখানে এই যে এখান থেকে যে লিঙ্কটা নিচে দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা সিম্পলি কপি করে নেবেন। দেন এখান থেকে কপি অপশানে ক্লিক করলে কপি হয়ে যাবে। দেন কপি হয়ে গেলে আপনি এখান থেকে এই লিঙ্কটা আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেবেন। শেয়ার করে কিন্তু আপনি এখান থেকে এক্সট্রা কিন্তু ইনকাম করতে পারবেন। সো প্রত্যেককে বলবো যারা এখানে কাজটা করেন না প্রত্যেক কাজটা করবেন। আর আমি যেহেতু এখানে পেমেন্টটা রিসিভ করেছি, সো নিশ্চিন্তে এখন কাজটা করতে পারবেন এবং এইখান থেকে আপনি মূলত ভালো একটা ইনকাম করতে পারবেন। দেন আমি যে টোকেনটা এখান থেকে পেয়েছি এবং যে এখন ভ্যালুটা আমি আপনাকে দেখাচ্ছি যে উনআশি ডলার যেহেতু হয়েছে, তো উনআশি ডলারকে আমরা যদি এখান থেকে মিনিমাম ধরলাম পঁচাশি টাকা, পঁচাশি টাকা করে যদি আমি এখান থেকে গুণ দিলাম, তো এখান দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু আমার একটা ইনকাম হয়েছে, ভালো একটা প্রফিট এসেছে। ছয় হাজার সাতশো পনেরো টাকা কিন্তু আমার এখান থেকে প্রফিটটা হয়ে গেছে। সো আপনারা যদি ইনকাম করতে চান অবশ্যই আপনারা এখান থেকে কাজটা করবেন এবং প্রত্যেকে কাজটা করার চেষ্টা করবেন এবং প্রত্যেকে এখান থেকে কেওয়াইসিটা অ্যাপ্লাই করবেন অ্যাকাউন্ট করার পর। আর কাজের ভিডিওটা দেখে অবশ্যই কেওয়াইসিটা অ্যাপ্লাই করবেন, তা না হলে কিন্তু আপনি এখান থেকে কিছুই বুঝতে পারবেন না। সো আশা রাখছি বিষয়টা প্রত্যেকে বুঝতে পারছেন এবং এখান থেকে কাজটা প্রত্যেকে করবেন। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।